আমি অনেকের মুখেই শুনেছি রেজার দিয়ে ফেস শেভ করলে মুখের লোমগুলো নাকি ছেলেদের মতো খুব কড়া কড়া লোম বেরোয় এবং অনেক তাড়াতাড়ি মুখের মধ্যে লোম বেরিয়ে আসে। এটা কিন্তু পুরোপুরিভাবে ভুল ধারণা, এটা কিন্তু একেবারে ঘটে না। মুখের মধ্যে অবাঞ্ছিত লোম, ফেসিয়াল হেয়ার, সত্যি এটা একটা বড় সমস্যা। আর এই সমস্যা আমাদের প্রতিটা মেয়েরই কিন্তু কম বেশি রয়েছে, আর এটা আমারও রয়েছে। মুখের মধ্যে মেকআপ ঠিকঠাক বসছে না, মেকআপ করার পরও মুখটা কালো লাগছে, আবার মেকআপ ছাড়াও মুখটা কালো লাগছে। এখন এই প্রবলেমগুলো থেকে চট করে বেরিয়ে আসা যাবে, তার জন্য আজকের ভিডিওটি তোমাদের শুরু থেকে আপ টু শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে হবে, কারণ আজকের ভিডিওতে আমি ইউজ করে নেবো একটা শেভিং রেজার। এটা দিয়ে আমি আমার ফুল ফেসটা খুব সুন্দর করে শেভ করব। আর তার সাথে বলে দেবো এটা ইউজ করার আগে তোমাদের কি কি করতে হবে এবং কি কি করতে হবে না, আর এটা ইউজ করার পরে তোমাদের কি কি করতে হবে এবং কি কি করতে হবে না। আজকে আমি ইউজ করে নেব এই জিএস সেভেনের রেজারটা। এটা রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো একটা রেজার। এটার প্রাইস হচ্ছে সেভেন্টি রুপিস। আমি ইউজ করি এটা, এটা খুব ভালো একটা razor. Hello everyone, welcome back to my channel. আমি সোহিনী তোমাদের সাথে। আমি আমার চ্যানেল Ninis makeover এ শেয়ার করে থাকি বিভিন্ন ধরনের বিউটি টিপস, বিভিন্ন ধরনের বিগিনার মেকআপ টিউটোরিয়াল। এই সমস্ত আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলকে করে রাখো সাবস্ক্রাইব। সবার প্রথমে আমাদের ফেসটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে। তো আমি এখানে ক্লিন অর ক্লিয়ারের ফেস ওয়াশ ইউজ করে নিচ্ছি। তোমরা যে যা ফেস ওয়াশ ইউজ করো সেই ফেস ওয়াশ দিয়ে খুব ভালোভাবে ফেসটাকে ক্লিন করে নেবে। চলো এবার ফেসটাকে জল দিয়ে ভালো করে ক্লিন করে নিই। আমি ফেস ওয়াশ করে চলে এসেছি। এবার আমি তোমাদের দেখাবো আমার মুখে অবাঞ্ছিত লোমগুলো। আমি জানি না ক্যামেরাতে কতটা ক্যাচ করবে, তবুও আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি। এই দেখো, এখানটা পুরোটা লোম এই দিকে আছে, এই যে দেখো। আমি এই মুহূর্তে সবটা বোঝাতে পারলাম না, কিন্তু আমি যখন ক্লিন করব তখন তোমরা দেখতেই পারবে আমার ফেসের মধ্যে কত ছোট ছোট লোম রয়েছে। এই আপার লিপসে, ফোর হেডে সব জায়গায় ছোট ছোট লোমে ভর্তি। ফেস ওয়াশ ইউজ করার পর আমি ইউজ করে নেবো একটি টোনার, যেটা আমার স্কিনের পিএইচ ব্যালেন্সকে মেনটেন করবে এবং স্কিন হয়ে যাবে অনেক বেশি স্মুথ এবং সফট। এখানে আমি ইউজ করে নিচ্ছি প্লামের একটি গ্রিন টি টোনার। এরপরে তোমরা ময়শ্চারাইজার ইউজ করে নেবে। তো আমি এখানে নিভিয়া সফটের ময়শ্চারাইজার ইউজ করে নিচ্ছি। তো তোমরা এর বদলে ফেস সিরামও ইউজ করতে পারো। যাদের কাছে ফেস সিরাম নেই তারা অয়েলও ইউজ করতে পারো। অয়েল যেমন হচ্ছে নিম অয়েল, তারপরে argan oil, tea tree oil, তারপরে যেন আবার কোকোনাট অয়েল ইউজ করতে যেও না।
আমি এই মুহূর্তে ফেসিয়াল হেয়ার রিমুভ করার আগে যে স্টেপগুলো তোমাদের দেখালাম, তোমরা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ফলো করো এবং হাজার তাড়াহুড়োর মধ্যেও কিন্তু এই স্টেপগুলো স্কিপ করে যেও না, এতে কিন্তু তোমাদের স্কিনের অনেক প্রবলেম দেখা দিতে পারে। বিশেষ করে আমার মতো যাদের সেনসিটিভ স্কিন, তারা কিন্তু একদমই স্কিপ করে যেও না। আমি ঠিক যেভাবে যেভাবে ইউজ করবো রেজারটা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সেইভাবেই কিন্তু রেজারটা ইউজ করবে। এটা হচ্ছে রেজার। রেজার ধরতে তো তোমরা সবাই জানো, কিন্তু রেজার চালাতে হবে কিভাবে সেটা বলবো এখন। রেজার খুব আস্তে আস্তে চালাতে হবে, কারণ এটা নতুন আর এটার মধ্যে রয়েছে ভীষণ ধার। তো রেজারটাকে সবার প্রথমে আমরা এই ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে ধরবো, ঠিক এইভাবে। তারপর আস্তে আস্তে রেজারটা আমি চালাবো। এরপর আমি রেজার দিয়ে আমার ফেসিয়াল হেয়ারগুলো শেভ করব। আস্তে আস্তে করতে হবে, করার সময় গালটাকে ঠিক এইভাবে ফুলিয়ে নেবে। আমরা কিন্তু রেজারটা ঠিক এইভাবেই চালাবো, আমরা কখনোই কিন্তু এইভাবে চালাবো না। এইভাবে কিন্তু রেজার চালালে আমাদের স্কিনের মধ্যে ক্ষতি হতে পারে। এটা কিন্তু শুধুমাত্র ফেসিয়াল হেয়ার রিমুভ করে তা কিন্তু নয়, তার সাথে সাথে আমাদের স্কিনের ডেড সেলগুলোকে সুন্দরভাবে বের করে দেয়। এবার আমি আমার লিপে করব, যেটা আমাদের সব থেকে বেশি প্রয়োজন। ফেসিয়াল হেয়ার রিমুভ করা হয়ে গেছে। এবার আমি আবারও এই প্লামের টোনারটা ইউজ করে নেব।
মুখের মধ্যে যে একটু একটু লোমগুলো লেগে রয়েছে সেগুলো কিন্তু এই তুলোর মাধ্যমে বেরিয়ে চলে আসবে। এই যে দেখো। এরপর আমি আবারও ইউজ করে নিচ্ছি ময়শ্চারাইজার। তো সবার শেষে একটা কথা বলে রাখি, যাদের স্কিনে প্রচুর পরিমাণে পিম্পলস রয়েছে, মানে আমার স্কিনেও পিম্পলস রয়েছে, কিন্তু আমার থেকেও বেশি যাদের স্কিনে পিম্পলস রয়েছে, মানে পিম্পলসের মুখগুলো একটু উঁচু উঁচু, তারা কিন্তু এই রেজার একদম ইউজ করতে যেও না, তাতে কিন্তু স্কিনের খুব ক্ষতি হয়ে যাবে। তো আমার পিম্পলসগুলো কিন্তু একটু বসা বসা, মানে দাগ, এগুলো পিম্পলসের দাগ, আমার আগে খুব পিম্পলস হতো, যার ফলে এখন আমি রেজারটা ইউজ করতে পারি, আগে একদমই পারতাম না। তো তারা কিন্তু একদম রেজার ইউজ করতে যেও না। ধরো যাদের স্কিনে অল্প পরিমাণে পিম্পলস রয়েছে, মানে ধরো এখানে একটা এখানে একটা, তারা পিম্পলসের ওপরটা অবশ্যই হাত দিয়ে এরম চেপে রাখবে, তারপরে পিম্পলসের সাইডগুলো এইভাবে রেজার দিয়ে ইউজ করতে পারবে। তবে আজকের মতো এই পর্যন্ত। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও সঙ্গে নিয়ে। টাটা।